সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি নবম শ্রেণীর গণিত ক্লাস ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। তোমাদের পরীক্ষা সামনেই, পরীক্ষা চলছে আর কি, তো গণিত পরীক্ষা সামনেই আছে, সেই আলোকে এক সেট সৃজনশীল তৈরি করা হয়েছে। তো আমি এর আগেই বলেছি যে এই মূল্যায়নে সৃজনশীল আসতে পারে, দলগত কাজ, দলীয় হচ্ছে জোড়াই কাজ, একক কাজ, বিভিন্নভাবে অঙ্কগুলো সমাধান করতে হতে পারে। এবং সেই সাথে এসএসসি পরীক্ষা যারা সামনে তোমাদের আছে তাদের উদ্দেশ্যেও এই সৃজনশীলটা আপলোড করা হচ্ছে। তো তোমরা দেখো একটু ব্যতিক্রম, সহজ, তারপরে উদ্দীপক বুঝতে একটু সমস্যা হয় অনেকের, যার কারণে এই অঙ্কটি আজকে আমি দেখাচ্ছি। তো আমরা দেখি আগে ক নম্বরে কি বলেছে, উদ্দীপকের কাছে যাব যখন যেখানে থেকে প্রয়োজন হবে। ক নম্বরে বলেছে ইউকে গঠন পদ্ধতিতে সেট এবং এ কে তালিকা পদ্ধতিতে সেটে পরিণত করো। অর্থাৎ ইউকে গঠন, এটা আছে কি তালিকা, তালিকা পদ্ধতি, যে পদ্ধতিতে সেটের উপাদানগুলো দেওয়া থাকে, আর এ কে তালিকা, এ আছে গঠন। তো আসলে অনেক সময় আমরা ক নম্বরে বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো একটাই পাই, দুইটা দিয়েছে, দিতেই পারে। তো ক নম্বরটা আগে আমরা দেখি এখানে কি করা যায়। ক নম্বরে বলেছে, আগে বলেছে কি ইউকে, তো ইউটা কি আমরা দেখি, আমরা ইউ সমান আছে one two three four five six seven, এই পর্যন্ত হচ্ছে ইউ. তো এখানে উপাদানগুলো দেওয়া আছে, তো এই সংখ্যাগুলি এগুলি কি বুঝতে হবে, এগুলি কিন্তু সবই হচ্ছে একটা ধারাবাহিক সংখ্যা। দেখো এক থেকে শুরু করে সাত পর্যন্ত, এবং সবই ধনাত্মক সংখ্যা। যখনই ধনাত্মক সংখ্যা আসবে এবং স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ কোনো ভগ্নাংশ না, আবার কোনো দশমিক নাই, সেই সংখ্যাগুলিকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাই আমরা এখানে ইউ এটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হলো, তালিকা পদ্ধতিতে পদ্ধতিতে প্রকাশ প্রকাশ। আচ্ছা, এইটুকু কেউ লিখে এইভাবে দিতেও পারে, দিলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে। ও তালিকা আছে এখানে, সরি এখানে হবে কি গঠন, এই তালিকাটা হবে হচ্ছে গঠন, সেট গঠন বলা হয়, ঠিক আছে। গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা কি লিখবো, আমরা যখনই গঠন পদ্ধতিতে প্রকাশ করব তখন আমরা ইউ সমান এইভাবে দিয়ে দেব you set. You সেটটা কি, এক্স আমরা ধরি, এক্স এখানে বিলংস টু দিতে পারো, এটা হচ্ছে যেহেতু স্বাভাবিক সংখ্যা, যখন মাইনাসের সংখ্যা থাকবে তখন আমরা এখানে জেড ব্যবহার করব, আর ধনাত্মক সংখ্যা থাকবে যখন তখন আমরা এন ব্যবহার করব। X belongs to N such that x, এই এক্স গুলো কি একের থেকে সাত পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এই কথাটা আমরা লিখে দেব যে এক্স ওয়ান থেকে শুরু, এই চিহ্ন মানে কি, এই যে এক্স, এক্সটা ওয়ান থেকে শুরু করে আমরা এখানে এমন দিতে পারি আটের ছোট, হয়ে গেল। আবার যদি কেউ মনে করো না এখানে তোমরা হচ্ছে আমরা এখানে এই কথাটা লিখে নিই, ঠিক আছে, লিখার পরে লিখি এক্স হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যা, স্বাভাবিক ক্রমিক সংখ্যা, এখানে লিখব এক্স স্বাভাবিক, স্বাভাবিক সংখ্যা লিখলেও হবে, আর ক্রমিক আছে স্বাভাবিক ক্রমিক সংখ্যা লিখলে আরো ভালো হয়, স্বাভাবিক ক্রমিক সংখ্যা সেটা কি ওয়ান থেকে শুরু করে এক্স, এই সংখ্যাটা এক থেকে শুরু করে আটের ছোট। আর কেউ যদি এখানেও x less than or equal এই চিহ্ন দিয়ে এখানে সেভেন দাও, সে উত্তরও কিন্তু হয়ে যাবে, যে যেভাবে প্রকাশ করবে, ঠিক আছে। এই হয়ে গেল। এখন সেট এ আছে, আমি এটা ওখান থেকে এখানে আর উঠাচ্ছি না, তোমরা উঠে নিবা। আমি লিখে দিচ্ছি এ কে, এ কে তালিকা পদ্ধতিতে, তালিকা পদ্ধতিতে প্রকাশ, প্রকাশ করা হলো। অর্থাৎ এখান থেকে যে জিনিসটা বুঝতে হবে যে বলেছে এই যে এক্স বিলংস টু এন আর এক্সটা হচ্ছে এই, এই রাশির থেকে আমাকে মান নিতে হবে, মান নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা দেখো এখান থেকে উঠিয়ে নিচ্ছি যে আছে x square minus a plus b into x plus a b equal zero. তো এখান থেকে তোমরা দেখো সূত্র যদি না জানো অনেক কিছু পারবা না। আমরা ইতিমধ্যে সপ্তম শ্রেণী থেকে তোমরা শিখেছো x plus a into x plus b, সমান X square plus A plus B into X plus A B. তো এখানে যখন এই চিহ্নটা মাইনাস হয়ে যায়, অর্থাৎ এই এর আগেও মাইনাস বির আগেও মাইনাস, ঠিক আছে, তখন এর আগেও যদি মাইনাস আর বির আগে মাইনাস হয়, এটা কিন্তু প্লাসই থাকে। দেখো গুণ করলে মাইনাস এ আর মাইনাস বি গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ এখানে কিন্তু সেই সূত্রটাই দেওয়া আছে যে মাইনাস দেওয়া আছে, অর্থাৎ আমরা এখান থেকে কি X minus A into X minus B সমান সমান জিরো। তাহলে এই সূত্র যদি না জানো তুমি কিন্তু তখন আর এই কাজটা করতে পারবে না। বা অর্থাৎ এটাকে তুমি উৎপাদকে বিশ্লেষণ করলে হবে, গুণ করে কমন নিলে পারে এই জিনিসটাই চলে আসবে, ঠিক আছে। বা এখানে আমরা লিখব এক্স মাইনাস এ সমান জিরো অথবা অথবা এক্স মাইনাস বি সমান জিরো। তাহলে দেখো বা এক্স সমান এ, কারণ শূন্যের সাথে যদি এ যোগ করি এই হবে। আচ্ছা এখানে বা এক্স সমান বি, শূন্যের সাথে যেহেতু ওই পারে যখনই যাবে বি এর আগে মাইনাস আছে ওইটা প্লাস হয়ে যাবে। এখন তোমরা আমি এ বি দিয়ে দিলাম, কোন সময় দেখা যাচ্ছে সূত্র এখানে প্লাস এরই আসছে, মাইনাসে মাইনাস বি হবে, তোমরা কিন্তু তখন এই সাইড চেঞ্জ করার সময় লক্ষ্য রাখবা যে আমরা মন মতো এ আর বি দেবো তা না, চিহ্নকে লক্ষ্য, এখানে প্লাস থাকলে এখানে অবশ্যই মাইনাস বি হতো, ঠিক আছে। তো অতএব দেখো অতএব এ সমান কি হলো এ বি, এই দুইটা হচ্ছে এ এর উপাদান। এখন আমরা খ নম্বরে দেখি এটা লাগবে কিনা। খ নম্বরে বি ক্যাপ সি, গ নম্বরে এ গুণন বি ক্যাপ সি। আচ্ছা আমরা একটা কাজ করি, যেহেতু ই উদ্দীপকে দেওয়া আছে, এটা এ সমানকে এখানে লিখে রাখি, কখন প্রয়োজন হবে এ সমান এ আর বি। এখন আমরা খ নম্বরে যাই। তাহলে এখানে তোমরা খ নম্বরটা কি বলেছে, বলেছে যে দেখাও যে বি কাপ সি পুরো ইকুয়াল বি পুরো ক্যাপ সি পুরো। তো আমরা বাম পক্ষ আর ডান পক্ষ, ঠিক আছে, এই পক্ষ দিয়ে কাজ করব অথবা এক লাইনেও কাজ করতে পারি। তো আমরা খ নম্বরটা শুরু করি। দেখো এখানে বলেছে যে দেখাও যে, আচ্ছা ওইটার আমি নিচ্ছি না, আমরা যেহেতু দেখাবো বি কাপ সি পূরক ইকুয়াল বি পূরক মাইনাস সি পূরক। তোমরা কিন্তু ইতিমধ্যেই জানো যে পূরক চিহ্ন মানে এই রেজাল্টে এই রেজাল্টটা ইউ থেকে মাইনাস হবে, আবার বি পূরক মানে you minus B, you থেকে বি মাইনাস হবে, সি পূরক মানে you minus C. তো আমরা আগে দেখি এই যে বি সি কিন্তু এখানে যেহেতু গঠন পদ্ধতিতে আছে, আমাদের তালিকা পদ্ধতি আগে করে নিতে হবে। তো আমরা এখানে বি সমান লিখে নেব, এখান থেকেই নিয়ে নিয়ে নিব। তোমরা দেখো বি বলেছে এন চারের চেয়ে বড় এবং সাতের চেয়ে সাত পর্যন্ত। তাহলে আমরা এখানে সরাসরি ওই লাইনটা আমি উঠাচ্ছি না, ওই লাইন তোমরা উঠিয়ে নিবা। বি সমান, আচ্ছা আমরা ওই লাইনটা উঠানোর পরে এটা লিখব যে ফোর, ফোর থেকে বড়, অর্থাৎ ফাইভ সিক্স সেভেন, এই লাইনটা তোমরা উপরে উঠিয়ে নিও, ঠিক আছে। আচ্ছা এখন আমরা সি তে যাব। সিটা দেখো, সি সমান বের করা একটু সমস্যা। আচ্ছা সি এর মান এখন আমরা কাজ করব। সি সমান কন্ডিশন দিয়েছে, কিছু শর্ত দিয়েছে যে এখানে হচ্ছে তোমার X square, X square N আছে, স্বাভাবিক সংখ্যা হবে অবশ্যই। এক্স যে সংখ্যার উপরে স্কোয়ার দিলে, অর্থাৎ এক্স এর উপর স্কোয়ার দিলে, এক্স মানে সেই উপাদান, যে সংখ্যার উপর স্কোয়ার দিলে পনেরোর চেয়ে বেশি হবে এবং কিউব দিলে দুশো সাতাশের চেয়ে ছোট হবে। তাহলে আমরা এখানে এক্স সমান ওয়ান ধরে নেব। এক্স সমান যখন ওয়ান, তখন ওয়ানের উপর যদি স্কোয়ার দিই মান হয় ওয়ান, যা পনেরোর চেয়ে বড় না। আচ্ছা ওয়ানের উপর যদি কিউব দিই তার মান হয় ওয়ান, যা দুইশো সাতাশের চেয়ে ছোট। এই পাশে কন্ডিশনে মিলেছে কিন্তু এই পাশে মেলেনি। তারপরে আমরা এখন এক্স সমান টু ধরবো, এক্স সমান টু, অর্থাৎ টু স্কোয়ার সমান ফোর, ফোরও কিন্তু পনেরোর চেয়ে বড় না, যতক্ষণ না হবে আমরা এরকম ক্রস দিয়ে যাব, ঠিক আছে। তাহলে টুর উপর যদি কিউব দিই হচ্ছে এইট, যা দুশো সাতাশের চেয়ে ছোট। তারপরে এক্স সমান থ্রি, অর্থাৎ থ্রির উপরে স্কোয়ার দিলে নাইন, যা পনেরোর চেয়ে বড় নয়। আবার হচ্ছে আচ্ছা এখানে পনেরো হবে, তারপরে থ্রি কিউব অর্থাৎ টোয়েন্টি সেভেন, যা দুইশো সাতাশের চেয়ে ছোট। তারপরে দেখো এক্স সমান ফোর অর্থাৎ ফোর স্কোয়ার সমান ষোলো। এবার কিন্তু দেখো পনেরোর চেয়ে ষোলো বড় হয়ে গেছে, তখন আমরা এখানে আর ক্রস দিব না, আমরা এটা শর্তে মিলে যাচ্ছে, ফোরের উপরে কিউব দিলে সিক্সটি ফোর, যা দুশো সাতাশের চেয়ে ছোট, এটাও মিলে যাচ্ছে। তারপর এক্স সমান যতক্ষণ এখন দুই পাশেই মিলতেছে, আমরা এখন একটা জিনিস বুঝতে পেরেছি যে এখন যত বড় সংখ্যা যাবে সবই পনেরোর চেয়ে বড় হবে। এখানে এসে যখন দুইশো সাতাশের চেয়ে বড় হবে তখন আমরা বাদ দিয়ে দেব, ঠিক আছে। তো ফাইভ অর্থাৎ ফাইভ স্কোয়ার পঁচিশ, যা পনেরোর চেয়ে বড়, ফাইভ কিউব সমান একশো পঁচিশ, যা দুইশো সাতাশের চেয়ে ছোট, এও শর্তে মিলেছে। তারপর দেখো এক্স সমান সিক্স অর্থাৎ সিক্স স্কোয়ার সমান ছত্রিশ, যা পনেরোর চেয়ে বড়, এবং সিক্স কিউব সমান দুইশো ষোলো, যা দুইশো সাতাশের চেয়ে ছোট, এটাও মিল আছে। তাহলে আমাদের এখানে দুই পাশে এই তিনটাই মিল আছে। আচ্ছা এক্স সমান সেভেন, সেভেন যেখানে বলা হচ্ছে সেভেন স্কোয়ার সমান ফোরটি নাইন, যা পনেরোর চেয়ে বড়, আর সেভেনের উপর কিউব দিলে তিনশো তেতাল্লিশ হয়। তোমরা তিন বা সাত গুণ করে দেখো। এবার কিন্তু তিনশো তেতাল্লিশ দুইশো সাতাশের চেয়ে ছোট নয়, তাই এখানে ক্রস। অর্থাৎ এটাই যদি ছোট না হয় পরে যত সংখ্যায় দিব আরো বেশি হবে। অতএব আমরা আর এখন লিখবো না, আমরা এবার লিখবো যে সেট সি সমান, তো দেখো এখানে ক্রস এখানে ক্রস, আমরা এই তিনটা নিব, এই তিনটা অর্থাৎ চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়। তাহলে বি এটা আমি সিটা লিখে নিই, এখানে আবার জায়গা করা লাগবে। সি সমান হচ্ছে চার পাঁচ ছয়। এবার আমরা এই এখানে মান বসাবো। অঙ্কটা একটু বড় হয়ে গিয়েছে, তারপরেও তোমাদের জন্য খুবই উপকারী হবে এই বিষয়গুলো ক্লিয়ার করা হলো এখানে। তো আমরা দেখো এখন এক লাইনেও করতে পারি, এক লাইনে করলে একটু বড় হবে, কারণ you minus B আবার you minus C একই লাইনে বসাইতে হবে। তাই আমরা এখানে যদি মনে করি না বাম পক্ষ দিব, বাম পক্ষ কি আছে বি কাপ সি পুরো, তো এখানে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এর মান হচ্ছে U minus B cup C, অর্থাৎ বি কাপ সির মানটা কিন্তু ইউ থেকে মাইনাস হবে। তাহলে দেখো আমরা ইউ বসাই এখন, এখন আমরা ইউ এর মান কত পেয়েছি প্রথমেই, আর দেওয়া আছে এটা এক থেকে সাত পর্যন্ত, অর্থাৎ one two three four five six seven minus, এটা আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়েই রাখবো কারণ এই কাজটা আমরা আগে করব। বির মান হচ্ছে কি পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত, আচ্ছা কাপ অর্থাৎ ইউনিয়ন, সির মান হচ্ছে চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, এই ব্র্যাকেট কিন্তু থাকবে। তাহলে এখানে দেখো one two three four five six seven minus, আমরা এই দুটা কাপ করা অর্থাৎ প্রত্যেকটা উপাদান আমরা নিয়ে নেব, অর্থাৎ চার পাঁচ ছয় আর সাত, চার পাঁচ ছয় সাত। তো এখানে এখন দেখো মাইনাস করতে হবে, মাইনাস করতে হবে অর্থাৎ এই ডান পাশের এই এই উপাদান যেগুলো আছে এখান থেকে বাদ দিয়ে দেবো। চার চার মিল আছে, আচ্ছা পাঁচ পাঁচ মিল আছে, ছয় সাত মিল আছে, অর্থাৎ মিল এই তিনটা মিল নেই, এই তিনটা হবে এখানে এই বাম পক্ষের উত্তর। এখন আমরা ডান পক্ষ, ডান পক্ষ এখানেই শুরু করি। আচ্ছা ডান পক্ষ কি বলেছে? বি পূরক মাইনাস সি পূরক। তো দেখো, তো আমরা বি পূরক মাইনাস সি পূরক, অর্থাৎ পূরক মানে কি you minus B, ও এখান থেকে উঠানো ভুল হয়েছে, বি পূরক ক্যাপ, ক্যাপ সি পূরক, অর্থাৎ আমরা দেখো এটা হচ্ছে U minus B cap U minus C. আচ্ছা ক্যাপ মানে কি ইন্টারসেকশন, ঠিক আছে। তো আমরা এখন ইউ এর মান বসাই, অর্থাৎ one two three four five six seven minus বির মান, বি হচ্ছে five six seven, five six seven, এটা ফার্স্ট ব্র্যাকেট, তারপরে ইন্টারসেকশন, আবারও আমরা এখানে U one two three four five six seven minus C হচ্ছে চার পাঁচ ছয়, ফোর ফাইভ সিক্স। তো এটা আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। তো দেখো এখানকার কি রেজাল্ট আসলো, এই ওয়ান এই সেভেন থেকে ফাইভ সিক্স সেভেন বাদ, ফাইভ সিক্স সেভেন, অর্থাৎ এখানে one two three four intersection, এইটুকুর result কিন্তু এইটা ইন্টারসেকশন। এবার এখানে দেখো চার পাঁচ ছয় বাদ, চার পাঁচ ছয়, অর্থাৎ এক দুই তিন সাত, অর্থাৎ কি হলো ওয়ান টু থ্রি সেভেন। তো আমরা ইন্টারসেকশন করে ফেলি। ইন্টারসেকশন মানে দুইটার ভিতরে কমন আছে কি, এক দুই তিন চার এখানে আছে এখানে নাই, আবার সাত এখানে আছে এখানে নাই, অর্থাৎ কি হলো দেখো ওয়ান টু থ্রি। তো আমাদের কি ডান পক্ষ সমান বাম পক্ষ, এই পক্ষ সমান এই পক্ষ, দেখো এই যে বাম পক্ষ আর এই যে ডান পক্ষ মিলে গেল, অর্থাৎ আমাদের কি প্রুফ লিখে দিলাম মানে দেখানো হয়েছে, অর্থাৎ তো এটা না লিখে তোমরা এই লাইন লাস্টে লিখে বলতে পারো যে দেখানো হলো, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে খ নম্বর। এরপরে আমরা আসি গ নম্বরে, বি বাদ সি পি এবং A cross B cap C নির্ণয় করো। তাহলে বিসি আমার লাগতেছে, আমি একটু রেখে দিলাম। আবার আচ্ছা এ হচ্ছে এ সমান এ আর বি, এ সমান হচ্ছে ক নম্বর থেকে এ আর বি বের হয়েছে। তাহলে আমরা প্রথমেই পি বি বাদ সি, গ নম্বর এখানে শুরু করলাম, পি বি বাদ সি। তো আমাদের একটা জিনিস লিখতে হবে। আচ্ছা গ এখানে লিখে দিলাম, লিখে আমরা এটা লিখব খ হতে পাই, খ হতে পাই, কারণ এগুলির মান কিন্তু নেই, খতে বের করা হয়েছে। আচ্ছা আরো আমাদের এ লাগবে, এর পরবর্তীতে আমরা এটা লিখে নেব ক হতে পাই, ঠিক আছে।
ক হতে এ সমান এ বি আর বিসি সমান এটা খ হতে পেয়েছি আমরা, ঠিক আছে। এটা হচ্ছে খ হতে আর ক হতে ওইটা, এই দুইটা বিষয় তোমরা লিখে নিবা। তাহলে এখন পি বি বাদ সি, অর্থাৎ আমরা পি মানে পাওয়ার সেট, তো আমরা আগে বি বাদ সি এই অ্যান্সারটা করি, ব্র্যাকেট থাক, বি হচ্ছে পাঁচ ছয় সাত বাদ সি হচ্ছে চার পাঁচ ছয়। তো দেখো আসলে বাদ মানেও মাইনাস, বাদ মানেও হচ্ছে মাইনাস। আমরা মাইনাস করব কি, এই ডান পাশের এখানকার কোনো উপাদান যদি এই বাম পাশের উপাদানের সাথে মিল থাকে সেগুলো এখান থেকে বাদ যাবে, অর্থাৎ ছয় ছয়ের শুধু মিল আছে, ও পাঁচের আছে, পাঁচ এবং ছয়ের মিল আছে, শুধু কি থাকতেছে পি সেভেন, পি সেভেন। তাহলে পি সেভেন মানে উপাদান কয়টা হলো? একটা। আচ্ছা, উপাদান দুইটা হলো, কিন্তু আমাদের পি পি যখন নির্ণয় করব, এখন এখানে পি পি বি বাদ সি সমান আমরা লিখব, এটা হচ্ছে আমাদের এই অ্যান্সার এসেছে, তাই না? অর্থাৎ আমরা এখান থেকে পাচ্ছি বি বাদ সি সমান কি সেভেন, অর্থাৎ আমাদের সেট হবে সেভেন এবং ফাঁকা সেট। এটা হচ্ছে পি বি বাদ সি নির্ণয় করা হলো। এখানে এসে অনেকের কিন্তু সমস্যা হয়ে যায়। তোমরা একটা কাজ করলেও করতে পারো যে এই জায়গায় নির্ণয় নির্ণয় লিখে এখানে এটুকু বাদ দিয়ে দাও, তাহলে তোমাদের আরো সহজ হয়ে যাবে। আগে বি বাদ সি তোমরা হচ্ছে বের করে নিলে, বের করে নেওয়ার পরে এখানে পি বি বাদ সি নির্ণয় করা হলো। অর্থাৎ এই যে এই সেটের আমরা জানি প্রত্যেকটা সেটেরই একটা করে ফাঁকা উপসেট থাকে, তো আমাদের এই নির্ণয় হয়ে গেল। এখন পরের অংশ এ ক্রস, এখানে আমরা আসি এ ক্রস, আমরা কিন্তু এখানে গুণ না বলে ক্রস বলি, ঠিক আছে? এই সেটের অঙ্কে এখানে ক্রস বলতে হবে। A cross B cap C, B intersection C, অর্থাৎ এ কত? A B cross এখানেও ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করি। বি হচ্ছে পাঁচ ছয় সাত ইন্টারসেকশন সি হচ্ছে চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেব। আচ্ছা, এখানে দেখো এ বি ক্রস, এখানে আমরা ইন্টারসেকশন করলে কি হচ্ছে, কমন দুইটার ভিতরেই আছে। দেখো শুধু পাঁচ ছয় এখানে আছে, ও পাঁচ এবং ছয়, তো এখানে কি আসতেছে পাঁচ এবং ছয়, সাত এখানে আছে, চার এখানে আছে, কিন্তু এখানে নেই। এখন তাহলে এখন আমরা এখানে এখান থেকে আমরা কি করব, এ ক্রস বি মানে এর সাথে এইটা গুণ, অর্থাৎ এ ফাইভ। এখানে এসে কিন্তু যখন ক্রস এর অ্যান্সার আমরা করব এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার হবে। তারপরে A six, A six, A দিয়ে কিন্তু এ ফাইভ গেল আর এ সিক্স গেল। এবার হচ্ছে B, B five, B five আর বি সিক্স, বি সিক্স, এইগুলো কিন্তু আমাদের নির্ণয় হয়ে গেল। এই যে বলতেছে যে A cross B cap C নির্ণয় করো, এটা আমাদের নির্ণয় হয়ে গেছে। এখন কি সমস্যা হয়, দেখা যাচ্ছে অনেকে এখান থেকে এ ক্রস বি আগে করে নেয়, আবার এ ক্রস সি আগে করে নেয়। যেভাবেই করুক লাস্টে অ্যান্সার কিন্তু এটাই আসবে। এটা হচ্ছে সহজভাবে করা হলো। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের আজকের ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ।